يا الله بأن لك الحمد لا بأنك الواحد الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تغفر لي ذنوبي إنك أنت الغفور الرحيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে রজব মাসের উনিশ তারিখে গত জুমার ন্যায় আবার উপস্থিত করে দিলেন। আমরা সে মহান রবের দরবারে উঁচু কণ্ঠে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। আমরা রজবের দোয়াটা পড়ে নিই। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ওয়া রমাদান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি, রজব এবং শাবানের মধ্যে রব্বুল আলামিন যে সমস্ত কল্যাণ রাখছেন, বরকত রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত কল্যাণ বরকত আমাদের ভাগ্যে দান করেন এবং আমাদের প্রত্যেকের হায়াতটা আল্লাহ রাব্বুল আলামিন রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দেন। আমরা বলি আমিন। এই যে রজব মাসের আজকে উনিশ তারিখ, এরপরে শাবান রমাদান চলে আসতেছে। রজব মাসের আমল সম্পর্কে আমরা শুনেছি। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দশম বছরে বিশ্বনবীর বয়স যখন পঞ্চাশ, ঠিক সেই মুহূর্তে বিশ্বনবী যখন দুঃখে কষ্টের মধ্যে ছিলেন, নিজের চাচা যিনি পিতার স্নেহে লালন পালন করতেন, চাচা আবু তালেব, এরপরে খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন যখন দুনিয়ার থেকে চলে গেলেন, বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। কারণ মক্কার কাফেরদের জন্য এই দুইজন ঢাল হয়ে দাঁড়াতেন।
তো নবী একটা অসহায়ত্ব বোধ করলেন, কষ্টে দিন যাপন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর এই দুঃখ কষ্ট, এই দুর্দশা দূর করার জন্য ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কাছে ডেকে নিলেন, একটা নৈশ ভ্রমণ করালেন, রাত্রিকালীন ভ্রমণ করালেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। এরপরে মেরাজ করালেন, সাত আসমান জমিন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখাইয়া, জান্নাত জাহান্নাম দেখাইয়া, তার সাথে সাক্ষাৎ করাইয়া পঞ্চাশ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে সূরা বাকারার শেষ আয়াতগুলো দিয়ে, দুটি আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠালেন। আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা শুনব, এখান থেকে আমরা আমলগুলোও শিখব। এটাকে বলা হয় ইসরা, দুনিয়ার ভ্রমণ যেটা হয়েছে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, অর্থাৎ কাবা শরীফ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে, এই যে যে ভ্রমণটা, এইটাকে কোরআনের ভাষায় এটাকে বলে ইসরা। ইসরা মানে হচ্ছে ভ্রমণ, রাত্রিকালীন যে ভ্রমণটা। আর মসজিদুল আকসা থেকে যে উর্দু জগতে গেলেন, আল্লাহর কাছে দিদারে গেলেন, ওই যাওয়াটাকে বলা হয় মেরাজ। ওই যাওয়াটাকে কি বলে? মেরাজ। আর কাবা শরীফ থেকে নিয়ে মসজিদুল আকসার ভ্রমণটাকে বলা হয় ইসরা। আর মিরাজ হচ্ছে আপনার মসজিদুল আকসা থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত যে যাতায়াতটা হয়েছে ওইটাকে বলে মেরাজ। মেরাজ মানে সিঁড়ি। যাই হোক, এইগুলো আমরা আজকে বিস্তারিত আলোচনা শুনবো। এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন এই বিস্ময়কর ঘটনা, অলৌকিক ঘটনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে ঘটিয়েছেন। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলে আমাদের বিশ্বাস আনায়ন করার জন্য, যেহেতু আমরা কোরআনের কথাগুলো অনায়াসে চোখ বন্ধ করে বিশ্বাস করি, এর মধ্যে কোনো ভুল নাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পনেরো নম্বর পাড়ার একদম প্রথম লাইনে সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতেই এই ঘটনার স্বীকৃতি মানুষকে জানাচ্ছেন, যাতে মানুষ এই ঘটনা, অলৌকিক ঘটনার প্রতি ঈমান আনতে পারে, বিশ্বাস করতে পারে। কাফেররা কি মিরাজের ঘটনায়, মসজিদুল হারাম থেকে আকসার ঘটনায় কখনো ঈমান আনছে? ঈমান আনে না। আলো ভুলভাল প্রশ্ন করে বেঈমান হয়ে গেছে।
এজন্য আমাদের ইমানটা যাতে মজবুত থাকে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র ওই সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করালেন রাতের কিছু অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, যার চতুর্দিকে ছিল বরকতময় পরিবেশ, তিনি তার কিছু কুদরত দেখার জন্য, তার হাবিবকে তার অসীম ক্ষমতা দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ভ্রমণটা করিয়েছেন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শোনেন এবং দেখেন। এলো বাংলা অনুবাদ। দেখেন, এই ঘটনাটা বর্ণনা করতে যে মিরাজের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতে যে প্রথম শব্দটা দিলেন সুবহান। আমরা সুবহান আল্লাহ কখন বলি? যখন কোনো বিষয়বস্তু দেখে আশ্চর্য হই, অবাক হই, অদ্ভুত হই, বিস্ময়কর কোনো জিনিস দেখি, তখন আমরা আমাদের জবানের অজান্তেই বলি সুবহান আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বোঝাতে যাচ্ছেন সুবহান, কি আশ্চর্য, কি বিস্ময়কর ঘটনা যে আমি আমার হাবিবকে কেমনে রাতের সামান্য কিছু অংশে মসজিদুল হারাম থেকে আকসায় নিলাম, সেখান থেকে সাত আসমান ঘুরাইয়া আমার সাথে দিদার করাইয়া পঞ্চাশ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের দুনিয়ায় পাঠালাম রাতের সামান্য কিছু সময়। এটা কি বিস্ময়কর ঘটনা, কি আশ্চর্য ঘটনা, কি অবাক করা ঘটনা। এই ঘটনা বর্ণনা করতে যে আল্লাহ নিজেই বলছেন সুবহান। আমরা আশ্চর্য বস্তু দেখলে কি বলি? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরেকটা বিষয় এর মধ্যে থেকে আমরা জানি, সেটা হচ্ছে এখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রাসূল না বলে বা নবী এবং রাসূল এই শব্দগুলো ব্যবহার না করে বলছেন বি আবদিহি, আমি আমার বান্দাকে ভ্রমণ করাইছি। তার মানে রাসূলের থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার মর্যাদা বেশি। কোনো ব্যক্তি যদি আল্লাহর দাসত্ব করে, এই যে আল্লাহর দাসত্ব মানে কি? আল্লাহর সম্পূর্ণ হুকুম মেনে নেওয়া। আল্লাহর সম্পূর্ণ হুকুম যে ব্যক্তি পাই টু পাই মানে, আল্লাহর দাসত্ব করা মানে কি? আল্লাহর গুলামি করা। এই যে আমরা এখানে যারা আসছি আল্লাহর গুলামি করার জন্য আসছি না, মানে আমাদের মনিব, আমাদের রব, আমাদের স্রষ্টা হচ্ছে আল্লাহ। আমার আল্লাহর হুকুম পালন করার হুকুম হচ্ছে যে কাজ কাম যা করো, আজান হয়েছে জুমার নামাজ পড়তে চলো। এটা কার হুকুমে আসছি? দুনিয়ার কোন রাজা বাদশার হুকুমে এখান থেকে আল্লাহ একটা মেসেজ দেন যে আমার দাসত্ব বান্দারা যখন করে, আমার বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতে পারি। তার মানে তোমরাও যদি বিশ্ব নবীর মতো আমার আনুগত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাই দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দাকে আমি ভ্রমণ করাইছি মসজিদুল হারাম থেকে আকসা। এইখানে মসজিদুল আকসা এই জায়গাটা খুব বরকতময় জায়গা। এখানে হাজারো নবী রাসূলদের স্মৃতি বিজড়িত একটা পুণ্যভূমি। হাজারো নবী রাসূলের পদচারণা সেখানে ছিল। আর সমস্ত নবী এবং রাসূলকে মসজিদুল আকসায় উপস্থিত করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে ইমামতি করেছেন। পুণ্যভূমি একটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা যদি বলি আল্লাহ আপনি আপনার হাবিবকে এই ভ্রমণটা কেন করালেন, আমরা যদি প্রশ্ন করি যে এই ভ্রমণটা ইসরা আর মেরাজ এইটা আপনি কেন করালেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি ভ্রমণটা করালাম যে আমার নবীকে এই মহাবিশ্বের গোপন রহস্য দেখানোর জন্য, আমার অসীম ক্ষমতার কুদরত বিশ্ব নবীকে চাক্ষুষ দেখানোর জন্য, চাক্ষুষ্মান করার জন্য, সচক্ষে দেখানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভ্রমণটা করাইছি। কি জন্য? এক কথাই আমরা বলতে পারবো, যদি কেউ আমাদের প্রশ্ন করে নবীকে এই অলৌকিক ঘটনা, মিরাজের ঘটনা, এই ভ্রমণটা কেন করালেন রাতে সামান্য কিছু সময়, আমরা কি উত্তর দিব? যে আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্বের গোপন রহস্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানোর জন্য ভ্রমণটা করাইছেন এবং আল্লাহর অসীম কুদরত সচক্ষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানোর জন্য এই ভ্রমণটা করিয়েছেন। কেন করালেন? উত্তর আমরা দিব এইভাবে। এরপরে দেখেন, ঠিক এমন একটা মুহূর্তে বিশ্বনবীকে ভ্রমণটা করালেন যখন কাফের, বেঈমান, ইমানদার সবাই বিশ্ব নবীনকে আল আমিন বলে উপাধি দিছিল। তার মানে ইনি সত্যবাদী, ইনার মতো সত্যবাদী আমানতদার এই মক্কার জমিন আর কেউ ছিল না। তার মানে উনি যা বলতো কাফেররাও সেইটা বিশ্বাস করত, তাই না? আমাদের নবী যা বলতেন কাফেররা সব মেনে নিতেন না, বিশ্বাস করতেন যে না, আমরা মিথ্যা কথা লিডাররা বললেও কিন্তু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা বলে না, কখনো মিথ্যা বলে না। তো নবীজিকে সব কিছু দেখাইয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে যাতে নবীজি বলতে পারেন জাহান্নাম এরকম, জান্নাত এরকম, এই করলে জাহান্নামে যাবা, এই করলে জাহান্নামে যাবা, এই সব কিছু নবীজি দুনিয়ায় এসে আমাদের বলছেন না?
আমরা তো সব কিছু দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, আমার এই মহাবিশ্বের গোপন রহস্য, অসীম কুদরত, এইটা প্রকাশ করার জন্য, বিশ্বনবীকে চাক্ষুষ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এই ভ্রমণটা করালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে দেখেন তিনটা কারণ আমরা বলছিলাম যে নবীজির দুঃখ ঘোচানোর জন্য, যেহেতু চাচা আবু তালেব চলে গেল, নবীজির স্ত্রী হযরত খাদিজা কত কষ্ট নবীর জন্য করছেন, আল্লাহু আকবার। তিনি দুনিয়ার থেকে চলে গেলেন, নবীন অসহায় হয়ে গেলেন, দুঃখে মন ভার করে থাকতেন। এই সমস্ত দুঃখ কষ্ট নবীর দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে তার কাছে ডেকে নিলেন, ডেকে এই আল্লাহর কুদরত মহাবিশ্ব দেখাই দিলেন, যাতে নবীজির মনটা ফ্রেশ হয়, ভালো হয়, এই দুঃখ যাতে আর না থাকে। দুই নাম্বার হলো বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যত ফরজ বিধানগুলা আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ফরজ করছেন, যে তুমি বলো নামাজ, যাকাত দিতে হবে, হজ করতে হবে, সদকা করতে হবে, এই সব বিষয়গুলো ধরেন ইসলামের সব বিষয় দিছে। কিন্তু আল্লাহ বলেন আমার বান্দার দাসত্ব প্রকাশ পায় নামাজের মাধ্যমে, তাই না? যখন এই যে কোরআন বলে ওয়াসজুদ ওয়াক্তারিব, যখন বান্দা সিজদা যায় তখন আল্লাহ নিকটবর্তী হয়ে যায়। আল্লাহু আকবার। এই যে আমরা যখন সিজদা দিই তখন আমরা কি করি? আল্লাহ নিকটবর্তী হয়ে যাই। আল্লাহর মাঝে বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। ওয়াসজুদ ওয়াক্তারিব, যখনই বান্দা সিজদা দেয় তখন আল্লাহ বান্দার নিকটবর্তী হয়ে যায়। বান্দার মাঝে কোনো কি থাকে না, পার্থক্য থাকে না। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দার সম্পর্ক যেহেতু আমার সাথে, আর এই সম্পর্কটা জোরে নামাজের মাধ্যমে, অতএব এই নামাজের বিধানটা আমি জিব্রাইলের মাধ্যমে দেবেন, আমি সরাসরি এইটা দিতে চাই। চিন্তা করছেন কখনো এইগুলো? যে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে দিয়ে সমস্ত ইসলামের আদেশ নিষেধ দিলেন, কিন্তু একমাত্র নামাজ ছাড়া। কারণ নামাজ হচ্ছে বান্দার আর আল্লাহর সাথে সম্পর্ক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মধ্যম জায়গায় কাউকে রাখেন নাই, কাউকে না রেখে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে ডেকে পঞ্চাশ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। আর আমরাও যখন এই নামাজে দাঁড়াই তখন এই জন্য নবীজি বলেন, যখন তুমি নামাজে দাঁড়াও তুমি তুমি মনে করো যে তুমি আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেছো, আল্লাহকে দেখে দেখে রুকু করছো, সিজদা করছো, আল্লাহ কুদরতি পায়ে তুমি সিজদা দিচ্ছ, এই মানসিকতা নিয়ে নামাজ পড়ো। আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও, মনে করবা আমার রব যেহেতু আমি সিজদা দিছি আমার নিকটে, আমার রব আমার নিকটে বসে বসে আমার রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল সব কিছু আমার রব দেখছেন।
এজন্য তিন নম্বর কারণ হলো ওই যেটা বললাম, লিনুরিয়াহু মিন আয়াতিনা, এর মহাবিশ্বের গোপন রহস্য, আল্লাহর অসীম ক্ষমতা, কুদরত, এইগুলো দেখানোর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই ভ্রমণটা করালেন, যেটা আমরা মিরাজ বা ইসরা ঘটনা এটা আমরা বলি। কিন্তু এই ঘটনার উপরে এখানে আমরা যারা আছি আমাদের ঈমান আছে না? বুঝে ধরুক বা না ধরুক, বিশ্ব নবী যে মসজিদুল হারাম থেকে আকসায়, সেখান থেকে সাত আসমান ঘুরে জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখে আসছেন, এইটার প্রতি আমাদের ঈমান আছে না নাই? এটা আমাদের বুঝে ধরুক বা না ধরুক আমাদের ঈমান। কিন্তু বলেন, সেই জামানায় আবু জাহেল, উতবা, সাইবা কাফেররা ঈমান আনছিল? ঈমান নবীকে খুসাইতো। একদিন সকালবেলা আবু জাহেল নবীর কাছে যে বলতেছেন, ভাতিজা তুমি তো অদ্ভুত কিছু কথা বলো, আজকে কোনো ঘটনা আছে ফজরের নামাজের পরে? বলতেছে আছে, আজকে রাতে এই অলৌকিক ঘটনা ঘটছে। কোনটা? এই যে মিরাজের ঘটনা। আল্লাহ রাতের সামান্য কিছু সময়, কতটা সামান্য? নবীজি বলেন, আমি যখন ঘর থেকে বের হয় শিকল নড়তিল না, আসে দেখছেন কি শিকল এখনো নড়ে। অজু করেন বা সেই অজুর পানি কি হয় এখনো জমিনে গড়াই গড়ায়। তা কতটা সময়, এতটা সময়। এবার বলেন আবু জাহেলের মাথা গরম না, যে তুমি তো আগে যা চিন্তা করছিলাম এখন তো বেশি পাগল, আসলে তুমি একটা পাগল, এটা কেমনে সম্ভব? মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে আমাদের ওই সময় তো যানবাহন ওরকম ছিল না, যাইতে এক মাস কারো ছয় মাস লেগে যাইতো এখানে যাইতে যাইতে। আর তুমি রাতের সামান্য কিছু সময় যাইয়া আল্লাহর সাথে সাক্ষাৎ করে জান্নাত জাহান্নাম দেখে আসলা, তুমি ওর মতো পাগল আর কেউ? এইগুলো বলতে শুরু করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেন, আমি যদি প্রমাণ দিই বিশ্বাস করবা? কেমনে? আমি যখন মসজিদুল হারাম থেকে রাতে যাই, এই কুরাইশদের দুইটা ব্যবসায়িক দলদের সাথে আমার সাক্ষাৎ হলো। তারা এক গ্রুপের সাথে সাক্ষাৎ হলো, তাদের উট হারাই গেল, তারা তাদের হারানো উট খুঁজতেছে। আমি যে বুরাকে যাচ্ছিলাম যানবাহনে, এত দ্রুত গতিতে যাচ্ছিল, আমি তাদেরকে সালাম দিলাম, তারা ওই রাতে বলল, কিরে এত দ্রুত গতিতে, এটা তো মুহাম্মাদের কণ্ঠ, আসলে জিজ্ঞেস করো। আর একটা গ্রুপের সাথে সাক্ষাৎ হলো, তাদের উটের উপরে দুইটা, একটা কালা বস্তা একটা সাদা বস্তা, এটা নিয়ে আসছিল। তাদের একটা উট তাদের পক্ষ থেকে হারাই গেল, আর আমার বুরাকের গতিতে এতটা দ্রুত, এটা দেখে একটা উটের পা ভেঙে গেছে। তারা আসলে জিজ্ঞেস করে এই ঘটনা সত্য কিনা। তারা আসলে জিজ্ঞাসা করলো, দেখলো যে আসলে বাস্তবে এরকম ঘটনা, ব্যবসায়িকরা বলছে আমাদের সাথে এরকম ঘটনা ঘটছে। তারপরও কিন্তু তারা বিশ্বাস করে নাই, তারপরও তারা বিশ্বাস করে নাই। বিশ্বাস না করে চলে গেছে কার কাছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। যে বলতেছে, শুনছো তোমার সাথী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে নাকি আজকে রাতে এই এই ঘটনা ঘটাইছে, মিরাজ এর ঘটনা ঘটাইছে।
নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত আবু বকর চলে আসলেন। চলে এসে আপনারা বলেন, নবীজি বলতে দেরি, হযরত আবু বকরের মিরাজের ঘটনার প্রতি ঈমান আনতে দেরি হলো? যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি রাতের সামান্য কিছু সময় কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে যান, সেখান থেকে সাত আসমান ঘুরে জান্নাত জাহান্নাম দেখায়া আল্লাহর কাছ থেকে পঞ্চাশ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসেন, দুনিয়ার কারোর কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি সর্বপ্রথম এই ঘটনার প্রতি ঈমান আনলাম। নবীজি একটা উপাধি দিছে না? কি দিছে? আবু বকর, আজকে তুমি আবু বকর না, আজকে তোমাকে সিদ্দিক বলে আমি উপাধি দিলাম। এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। নবীজি বলেন, যারা নামাজ পড়ে এই নামাজের জান্নাতে একটা দরজা থাকবে, এই দরজা দিয়ে ডাকা হবে, তার নাম হচ্ছে বাবু সালাত। যে নামাজি ব্যক্তিরা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। যারা জিহাদের ময়দানে শাহাদাত বরণ করছে, এই বাবুল জিহাদ, এই জিহাদের দরজা দিয়ে ডাকা হবে। এরপরে যারা সাদকা করছে, বেশি বেশি আল্লাহর রাস্তায় দান সদকা করে, ওদের সাদকা দরজা দিয়ে ডাকা হবে যে তুমি এই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। হযরত আবু বকর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে কি এমন কোন ব্যক্তি আছে যে জান্নাতের সবগুলো দরজা ডেকে ডেকে বলবে, হে আল্লাহর বান্দা, তুমি আমার দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করো? নবীজি বলেন, দুনিয়াতে একজন মাত্র ব্যক্তি আছে জান্নাতের সবগুলো দরজা তাকে ডাকবে, সেই ব্যক্তি আর কেউ না, সেই ব্যক্তি হলে তুমি হযরত আবু বকর। চিন্তা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মিরাজের ঘটনার প্রতি ঈমান আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত মর্যাদা রব্বুল আলামিন বাড়াই দিয়েছেন, যে জান্নাতের সবগুলো দরজা ডাকবে, আবু বকর ও আল্লাহর বান্দা, আপনি আমার দরজা দিয়ে আগে জান্নাতে প্রবেশ করেন। নবীজি বলেন যে আমি এক রাতে স্বপ্নে দেখি জিব্রাইল আলাইহিস সালাম আমার ডান হাত ধরে দেখাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতরা জান্নাতের এই বড় দরজা দিয়ে প্রবেশ করবে, জান্নাতে যাবে আপনার উম্মতরা, আপনাকে আমি দেখাই দিলাম। হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সাথে থেকে দেখতে চাই যে নবীর উম্মতরা কেমনে আল্লাহর জান্নাতে যায়, এটা আপনার সাথে থেকে আমি এটা দেখতে চাই। নবীজি বলেন, আবু বকর, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সেই ব্যক্তি হলে তুমি হযরত আবু বকর।
উম্মতের মধ্যে সর্বপ্রথম জান্নাতে যাবে কে? এই যে আমরা যারা আছি বিশ্বনবীর উম্মাত, উম্মতের মধ্যে সর্বপ্রথম জান্নাতে যাবে কে? কত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দিয়েছেন। আর এই মিরাজের ঘটনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক উপাধি শুধু পান নাই, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমরাও এইখানে যারা আছি বিনা যুক্তিতে বিশ্বনবীর এই ইসরা, এই ভ্রমণটা, এই মিরাজের ঘটনা আমরা যদি বিশ্বাস করি, হযরত আবু বকরের সাথে আমাদেরকেও জান্নাতে জায়গা করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তারপরেও দেখেন কাফের বেঈমানেরা ঈমান আনছে, ঈমান আনেন নাই। আবু জাহেল উদ্ভট প্রশ্ন করলো না যে ঠিক আছে গেছেন যখন, তাহলে আপনি বাইতুল মুকাদ্দাসের কয়টা জানলা দরজা এইগুলো সব আমাদের শোনান। নবী কই এগুলো গুনতে গেছে? তার মানে এটা পেছে ফেলানোর জন্য। কাফের বেঈমানদের কাজ ছিল এটা, যে একটা বিভ্রান্তকর পরিস্থিতিতে ফেলানোর জন্য। বিশ্বনবী বলেন আমার গা ঘেমে গেল, কারণ আমি যদি এই মুহূর্তে উত্তর দিতে না পারি তাহলে তো সব এমনি তারা বেঈমান, আরো কি হবে, ঈমান হারা হবে। নবীজি হতাশ হয়ে যাচ্ছেন, এ কি বলে, আমি কি মসজিদের কয়টা কি আছে সব গুনতে গেছি এখানে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য আরশে আজিম থেকে দেখেন না? দেখেন যে বিশ্ব নবীকে বেকায়দায় ফেলানোর জন্য কাফেররা কি করছে, দেখেন না? আল্লাহ রাব্বুল আলামিন দেখে বলেন, জিব্রাইল চলে যাও, মসজিদুল আকসা আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তুলে ধরো। তুলে ধরছেন না? বিশ্ব নবীর সামনে তুলে ধরা হলো। নবীজি বলেন প্রশ্ন করো, কত আকসা সম্পর্কে জিজ্ঞাসা করবা, জানলা দরজা নবীজি সব পটপট করে বলতে লাগলেন। তারপরেও ঈমান আনছে? ঈমান আনে নাই। এই জন্য আমরা এইখানে যারা আসছি, বিশ্ব নবীর এই ভ্রমণের ঘটনা, বিশ্ব নবীর এই মিরাজের ঘটনা আমরা এক বাক্যে আমরা বিশ্বাস করব। এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি উম্মে হানির ঘরে, উম্মে হানি হচ্ছে বিশ্ব নবীর ফুফাতো বোন, তার ঘরে ঘুমানো অথবা কাবার হাতিমে, মানে কাবার ওই যে যে চত্বর যেখান দিয়ে হাজির হাঁটে ওইটাকে বলে হাতিম, ওইখানে আমি ঘুমিয়ে আসি, আমার কাছে তিনজন ফেরেশতা আসলো। কয়জন ফেরেশতা আসছে? আমরা এই মিরাজ থেকে সব শিখবো, খুঁটিনাটি যেখানে যা আছে। বিশ্বনবী বলেন আমার কাছে তিনজন ফেরেশতা আসলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, মিকাইল আলাইহিস সালাম আসলেন, ইসরাফিল আলাইহিস সালাম, প্রধান তিন ফেরেশতা আসলেন। আসেন নাই কে? কে আসে নাই? আজরাইল কখন আসে? আজরাইল আসলে তো জীবন শেষ, আজরাইল আসলে জীবন শেষ না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বাদ দিয়া তিনজন প্রধান ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেওয়ার জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাই দিলেন। ফেরেশতারা সরাসরি নবীজির ঘরে না ঢুকে কি করছেন?
ছাদ ফাঁক করে ভিতরে চলে আসছেন। এইটার দ্বারা মুফাসসিরের কিরাম এরা বুঝাইতে চান যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আজকে একটা যেটা ঘটনা ঘটবে এটা মানুষে বুঝে ধরবে না, অলৌকিক ঘটনা, তা নবীকেও নেবে অলৌকিকভাবে, এটা মানুষে বুঝে ধরবে না। এই জন্য দরজাতে না ঢুকে তারা ছাদ ফাঁক করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন ঘুমানো। কোন কোন বর্ণনায় পাওয়া যায় যে জিবরাইল আলাইহিস সালাম সরাসরি বিশ্বনবীকে ডাকেন নাই, জিহ্বার আগা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে লাগিয়েছেন। যখন একটু ভিজা অনুভব হলো, শীত শীত লাগলো, নবীর ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখেন হযরত জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে। বলতেছেন, তুমি ফেরেশতাদের সর্দার হইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে জিহ্বা দিলা। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ফেরেশতাদের সর্দার হতে পারি, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ন্যূনতম আমার কোনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেওয়ার জন্য আপনারা তিনজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। নবীকে দুই বগলে হাত দিয়া নিয়ে গেলেন। নিয়ে কোথায় নিলেন? জমজমের কূপের কাছে নিয়ে গেলেন। নবীজি বলেন, নিয়া ফেরেশতারা আমার হার্ট ওপেন হার্ট সার্জারি করলেন। হার্ট বের করে জমজমের পানি দিয়ে ভালো করে ধুইয়া তারা কি করলেন, স্বর্ণের একটা পাত্রে রাখলেন। স্বর্ণের পাত্রের মধ্যে রেখে হাত ভালো করে ধুয়ে আমার হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে তিনটা জিনিস ঢুকাই দিলেন আল্লাহর পক্ষ থেকে। একটা হচ্ছে ঈমান। প্রথমে কি দিলেন? ঈমান দিলেন। দুই নাম্বার হিকমা দিলেন। তিন নাম্বার এলেম দিলেন। এখন আপনি বলবেন, মিরাজে নেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার ওপেন হার্ট সার্জারি করে হার্ট বের করে ঈমান আর হিকমা আর এলেম এই তিনটা কেন দিলেন? এটা আমরা ধারাবাহিক আমরা আলোচনা করব এই মিরাজের মাসে। তা আজকে আমরা যতটুকুন ভূমিকা শুনছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মিরাজের ঘটনার প্রতি ঈমান আনার তৌফিক দিক। আমরা বলি আমিন। আমরা।